একটা ছেলে তখনই কান্না করে নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। ঠকে যাওয়া মানুষটাই জানে বিশ্বাস করা পুনরায় কাউকে কতটা কঠিন। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময়ে মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দেই। অচেনা মানুষ তো ধাক্কা লাগলেই সরি বলে দেয়। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনের খারাপ সময় কেউ পাশে থাকে না। আমরা সেই জাতি যে 200 টাকার চোরকে গাছে বাঁধি আর 2000 কোটি টাকার চোরকে স্যার বলে ডাকি। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো লাগে না। মান্যতা দেয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেয়া ভালো, তবে ততটুকুই যতটুকু নিজের যোগ্যতা ছোট না হয়। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই হলো ভালোবাসার সার্থকতা। কাউকে খুব বেশি ভালো বা মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে, সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কিছু জিনিস কখনো পুরনো হয় না, তেমনি কিছু মানুষ কখনো পুরনো হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কাছে অসংখ্য টাকা না থাকলেও একটা সুন্দর মন আছে। ছেলেদের এই জিনিসগুলি দেখলে মেয়েরা উত্তেজিত হয়ে যায়। নাম্বার 1, ছেলেটি কোন দিকে তাকিয়ে আছে। নাম্বার 2, ছেলেটি কতটা পরিষ্কার। নাম্বার 3, ছেলেটির পোশাক। নাম্বার 4, কতটা মনোযোগী শ্রোতা। 5, ছেলেটি কতটা খরচে। 6, ছেলেটির বডি ল্যাঙ্গুয়েজ। 7, পায়ের জুতো। 8, অন্যদের সাথে ব্যবহার। 9, মুখের হাসি। আর 10, ম্যানার্স জানে কিনা। জীবনে যন্ত্রণার poriborton মেনে নিতে পারলেই জীবন সুখী।
দিনকাল সত্যি অনেক বদলে গেছে। খুব দরকার না পড়লে কেউ আজকাল কারোর খোঁজ নিতে চায় না, সে যতই কাছের মানুষ হোক। অনেকেই বলে বলতে চাই কিন্তু শোনার কেউ নেই। আমি বলি, শোনার মানুষ না থাকলে বলারও কিছু থাকে না। অতীত ভুলে যাও, না হলে স্মৃতি তোমাকে কুরে কুরে খাবে। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে একসময় দেখবেন কোনো কষ্টই আর আপনাকে ছুঁতে পারবে না।